ঘর শুধুমাত্র ইট কাঠের দেয়াল দিয়ে ঘেরা একটি স্থান নয়, এটি শান্তি, নিরাপত্তা আর ভালোবাসার জায়গা। নিজের ঘরকে ভালোবাসতে হবে, সে যেমনই হোক না কেন, আবার যত্নও নিতে হবে, আর এটাকে কিন্তু নিজের মতো করে সাজিয়ে তুলতে হবে। আজকে কিন্তু আমি আমার ঘরের বেডশিটটা উঠিয়েছি। বিছানা চাদরটা নোংরা হয়েছিল, তো সেই জন্যই উঠিয়েছি, আর ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার ঘরের পাশের রুম। বাবা মা এই রুমটাতেই থাকে। আমার ঘরটা যেমনই হোক না কেন, আমার ঘরের প্রতিটি কোণ, প্রতিটি জিনিস আমার খুব পছন্দের। বাড়িতে প্রচুর কাজকর্ম রয়েছে, প্রতিটি কাজ একে একে সারবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘর উঠোন সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, সেই কারণে আমাকে সব কাজগুলো একে একে করতে হবে। তো প্রথমেই চলে এসেছি বাবার এখানে। বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর দেখো দুদিন একটু রোদ হয়েছে, সেই কারণে জলটা শুকিয়ে গেছে। বাবা যেহেতু প্রতিদিনই অফিসে যায়, সেই কারণে জামা কাপড় ভীষণ নোংরা হয়ে গেছে, আর বাবার কাচারও কোনো সময় পাচ্ছে না। তো সেই কারণে আমি বাবাকে বলেছি যে তুমি কিছু জামা কাপড় ভিজিয়ে রাখবে সকালবেলায়, আমি ঠিক টাইম মতো এসে কেচে দিয়ে যাব। তো সেই কারণে আমি চলে এসেছি, আর আজকে কিন্তু আমার বাবা বাড়িতেই রয়েছে। আর যেটুকু জায়গা ঢালাই করা, দেখো কি পরিমাণে শ্যাওলা হয়েছে। ভাবছি এর মধ্যে একদিন এসে আমি ভালো করে এই জায়গাগুলো পরিষ্কার করে দিয়ে যাব, কেননা বাবার তো টাইম পায় না, আর আমাকেই করতে হবে। আর আমার বাড়িতেও অনেক কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট করে তবেই তো আমি আসবো। যাই হোক, দেখো গাছে কত ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল, গোলাপ ফুল, আর অনেক চারা হয়েছে তুলসী গাছের, একা একাই হয়েছে চারাগুলো। জামা কাপড় যদি ভীষণ ময়লা হয়, অনেকক্ষণ আগে, বিশেষ করে কাচার অনেকটা আগে যদি ভিজিয়ে রাখা যায়, তাহলে ময়লা উঠে যায়। তো বাবার জামা কাপড় প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, কেননা এক সপ্তাহ ধরে বাবা প্রতিদিনই অফিসে যাচ্ছে এবং জামা কাপড় কাচার সময় পায় না, কেননা সকাল 6টার সময় ঘুম থেকে উঠে বেরিয়ে যায়, আর বাড়ি আসতে আসতে ওই 8টা 8:30 বেজে যায়। কেননা বাবার পোস্টিং অনেকটা দূরে হয়েছে, তো সেই কারণে বাড়ি আসতে আসতে বাবার অনেকটাই লেট হয়ে যায়।
আসলে কলচাতালের ওপরেও না শ্যাওলা পড়ে গেছে। এর আগে একদিন আমি ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছিলাম, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এতে তো শ্যাওলা হবেই। যাই হোক, আমি জামাগুলো ভালো করে ধুয়ে প্রথমে ভেবেছিলাম যে পাঁচিলের ওপরেই মেলে দেব, কিন্তু না, সোজা চলে যাব ছাদে। ছাদে মেললে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। খোলামেলা ছাদে জামা কাপড় মেলতে বেশ ভালো লাগে। আসলে যারা একটু একাকী সময় কাটাতে চায় তাদের ক্ষেত্রে ছাদ একটা মানসিক শান্তি এনে দেয়। বিশেষ করে যারা কোলাহল থেকে একটু দূরে থাকতে চায় তাদের জন্য ছাদ একটি উপযুক্ত স্থান বলা যেতে পারে। অনেক সময় কিন্তু ছাদ থেকে সূর্যোদয়, সূর্যাস্ত, মেঘে ঢাকা আকাশ, রাতের আকাশের তারারা কী করছে সব কিছুই দেখতে খুব ভালো লাগে। আর এই দৃশ্যগুলোই তো মানুষকে মুগ্ধ করে আর মানসিকভাবে শান্তিও এনে দেয়।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি তো একটু আগে গেছিলাম আমার বাবার ওখানে। আজকে হলো শনিবার, বাবা বিকালবেলায় বড় ঠাকুরের পুজো করে। তো কিছু জামা কাপড় নোংরা হয়েছিল, তো সেগুলো আমি কাচা ধোয়া করতে গেছিলাম, কেচে আমি ছাদে মেলে দিয়ে এসেছি। আর মা কিন্তু গেছে গতকালকে মায়ের বাপের বাড়িতে। দাদু তো অসুস্থ, তোমাদেরকে তো এর আগেই বলেছিলাম, তো দাদুকে আবার দেখতে গেছে। আর এখন কিন্তু আমি রান্না বান্না করে নেব। আর আমার ছোটো পিসি শাশুড়ি বাড়ি থেকে না তাল পাঠিয়েছিল, তো তালের আজকে বড়া করতে পারি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা কিন্তু মেঘলাই, সকালবেলা মনে হচ্ছিলো যে রোদ উঠবে। তো দেখো কালকে জামা কাপড় ছিল ভেজা, ওইগুলোই বাইরে তারে মেলে দিয়েছি।
রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলে না তাড়াতাড়ি আমার মনে হয় রান্নাটা হয়ে যায়। তো দেখো দোকান থেকে এই যে ডিম নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, আর একটু খাবার নিয়ে এসেছি, কয়েকটা লজেন্স নিয়ে এসেছি। যাই হোক, মুদিখানা বাজার তো আমাদের বাড়িতে মাসকাবারি হয় না, আমাদের প্রতিদিনের বাজার প্রতিদিনই হয়। শুধু চাল আর আলু আর পেঁয়াজ, এই তিনটে জিনিস সবসময় আমাদের ঘরে থাকে। আর যেহেতু মা বাড়িতে নেই, তো সেই কারণে আমি একেবারেই রান্না করার চেষ্টা করছি। রান্না হবে ডিমের ঝোল। তো দেখো 6টা ডিম আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে তো অনেক মুরগি ছিল, কিন্তু এখন আর অত মুরগি নেই, এখন মোটেই একটি মুরগি রয়েছে। তো সেই মুরগিটাই ডিম পারছে। আর এর মধ্যে কিন্তু একটা ডিম ছিল দেশি মুরগির ডিম। যাই হোক, দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন কিন্তু তরকারিটা ফুটছে, আর লাস্টে গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমি একা হাতে সব কাজকর্ম সেরে রান্না করে বাসন মেজে স্নান করে এখন কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর দুপুরবেলায় কিন্তু তালের বড়া করব। আমার হাজব্যান্ড কিন্তু ঘর থেকে চাল নিয়ে এসেই দেখো দিয়েছে উঠোনে। আর দেখো আমাদের বাড়ির পায়রা, দুটো ঘুঘু পাখি, আর এই যে মুরগিটা, এই মুরগিটাই কিন্তু ডিম পাড়ে। তো দেখো এরা সবাই মিলে একসঙ্গে দলবদ্ধভাবে খাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাদের বাড়ির কাছাকাছি একটা পশু পাখির হাট হয়, তো ওখানে বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়। তো ভেবেছি বাড়িতে তো খাঁচাও আছে, খাঁচার মধ্যে পুষবো। তো ও বলছে যে না, পাখিদের জীবনটা হচ্ছে আকাশে ওড়ার জন্য, ওদের জীবনটা বদ্ধ জায়গায় আটকে রাখার জন্য নয়। যাই হোক, কথাটা শুনে আমি আর ওর কথাটা ফেলতে পারলাম না, তো সেই জন্য আর পাখি কিনে নিয়ে আসলাম না। আর দেখো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর এই যে তালগুলো এখন আমি ভালো করে বার করে নেব। তো দেখো এখানে অনেকগুলো আটি রয়েছে, প্রায় 4টে তাল ছিল, অন্তত আটটা মতো আটি ছিল। এখন কিন্তু আমি তালটা গুলিয়ে তারপরে ওই বিকালের দিকে তালের বড়া করব। প্রথমে নারকেলটা কুড়িয়ে নেব, ওর মধ্যে সুজিও দেব, চিনি, একটু সামান্য লবণ স্বাদ মতো দিয়ে তালের বড়া করব। আমাদের বাড়িতে সকলেই তালের বড়া খেতে কিন্তু বেশ পছন্দ করে।
বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। সকাল থেকে ওয়েদারটা ছিল মোটামুটি, কিন্তু বৃষ্টি তো হচ্ছিল না এতক্ষণ, এখন কিন্তু বৃষ্টি নেমেছে। আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছ সিঁড়ির উপরে দাঁড়িয়ে রয়েছে, মুরগিটার কিন্তু ঘর রয়েছে, ওই ঘরে ও ডিম পারবে না, ও সোজা আসছে এই ঘরের মধ্যে ডিম পাড়তে। আর এদিকে কিন্তু আমার তালটা বার করাও হয়ে গেছে, আর এখন কিন্তু আমি তালটা ভালো করে মাখিয়ে নেব। চলো কি কি দিয়েছি তোমাদেরকে একবার বলে দিই। এর মধ্যে আছে ময়দা, নারকেল, সুজি আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে ভালো করে কিন্তু মাখাতে হবে। যত ভালো মাখানো হবে তত সুন্দর কিন্তু বড়াগুলো ফুলবে। আর দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, একটু বেশিই তেল দিতে হবে। সত্যি কথা বলতে বড়াগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর দেখো কত সুন্দর ফুলছে। প্রথমে অল্প কটা দিয়েছি, দেখছিলাম যে কেমন হয়, তারপরে অনেকটা করে দিয়ে ভেজে নেব। দেখো আমার কিন্তু বড়া ভাজা কমপ্লিট। এখন কিন্তু যাচ্ছি হাজব্যান্ডকে দিতে।
এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি তো এখন বাড়িতে একাই রয়েছি, আর আমার হাজব্যান্ড একটু আগেই গেল বাজারে। আমার শ্বশুরমশাইও কিন্তু বাড়িতে নেই। তোমাদেরকে তো বললামই যে আমার শাশুড়ি মা গতকালকে গেছে মায়ের বাপের বাড়িতে, তো বাবাও সেখানেই গেছে। আর আজকে আসবে কি না ঠিক নেই, আজকে না আসলে কালকে চলে আসবে। তো আমি বিকালবেলায় তালের বড়া করেছি। তালের বড়া করতে না অনেকটাই কিন্তু টাইম লাগে, নারকেলটা কোড়াতে হয়। তো যাই হোক, তোমরা তো দেখলেই বিকালবেলা তালের বড়া করেছি। আর তালের বড়া খেতে সত্যিই খুব ভালো লাগে। আজকে যদি বাবা মা না আসে তাহলে কালকে সকালবেলা চলে আসবে। আর এখন আমি ঘরেই থাকবো, একটু পড়তে বসবো।